যারা বলছে যে ছবিটার ফিনিশিং ভালো নেই, ওরা বাংলাদেশের সংস্কৃতি বুঝে না, ওরা বাংলাদেশের ধর্মীয় গরমই দিয়ে চলে, আর ওরা আসলে সুস্থ ধারার সিনেমা কি এটাও বুঝে না। ওরা বুঝে শুধু ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দুলারা, অন্য কিছু না। ফিনিশিংটা এত সুন্দর, বাংলাদেশের গ্রামে গঞ্জে এখনও নারীদেরকে যেভাবে নির্যাতন করা হয় ধর্মীয় গরামি ফতুয়া দিয়ে।
আমাদের সাকিব আমাদের শাকিব খান মেগাস্টার আমাদের কি করে রাখছে, আমাদের এখন কি অবস্থা সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। আমাদের মেগাস্টার মারা গেছে, মন যেখানে হৃদয় সেখানে, মানে শাকিব খান যে ছবিতে মারা যায় ওই ছবি আমাদের আবেগ এত এত আমাদের কষ্ট দেয় শাকিব খান এইরকম এরকম ক্যারেক্টার করে আমাদের সত্যি সত্যি আমাদের এই ছবি যে খারাপ বলবে এখন বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। যে এই ছবি খারাপ বলবে তার বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। এই সমস্ত বাংলাদেশ তার এই সমস্ত বাংলাদেশ তার দরকার নাই। এই ছবি যে এই ছবি যদি প্রথম থেকে লাস্ট টাইমে যদি খারাপ বলে এই বাংলাদেশ বাংলাদেশ চলচ্চিত্র দেখা লাগবে না, আর বাংলাদেশ থেকে বের করে দেবো।
আচ্ছা, অনেকেই বলছে অনেকেই বলছে ফিনিশিং ভালো হয়নি।
ফিনিশিং বোঝে এরা কচু বোঝে। এই যে মা ছেলে মা ছেলের সাথে ডিস্টেন্সটা থেকে যে মার সাথে যে ছেলের কথা হইলো না, এই যে এই অভিনয়, এই অভিনয় বোঝে তারা, তারা তারা বোঝে মুনমুন ময়ূরী আলেকজান্ডার ছবি দেখবে, তারা শাকিব খান ছবিতে যোগ্যতা আছে।
আচ্ছা বিজয়, তোমার কোন বিষয়টা, কোন সিকোয়েন্সটা বেশি মানে ইমোশনাল লাগছে তোমার কাছে?
এই যে লাস্ট সেশন, আমার তো লাস্ট সেশনে তো দিক কেটে আমাদের মন কেড়ে এনেছে এই অভিনয় যা করছে লাস্টে, আমরা ভাষা হারিয়ে বলছি। আমাদের প্রথম থেকে যে অভিনয়, কমেডি বলেন, ইমোশনাল বলেন, কান্না বলেন, সব জায়গায় শাকিব খান পারফেক্ট। এর সেই অভিনয় বাংলা চলচ্চিত্রে শাকিব খানের আড়াইশো ছবি করছে, রাজকুমার দিয়ে আড়াইশো ছবি মুক্তি পেয়েছে, তার ভিতর অন্যতম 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 দশটা ছবি মাস্টার করলে রাজকুমারের একটা ছবি পড়বে।
আচ্ছা, প্রিয়তমা এবং রাজকুমার কোনটা এগিয়ে আছে তোমার কাছে?
রাজকুমার রাজকুমার
আচ্ছা, শাকিব খান যদি বেঁচে থাকতো তাহলে
প্রস্তুত ছিলাম না যে আমরা শাকিব খান বস আমাদের কি ইমোশনাল করে দিয়েছেন, গোটা বাংলাদেশ এখন ইমোশনাল ভাসতে আসে শাকিব খানের।
যারা বলছে ছবিটার ফিনিশিংটা ও মিল নেই, আরে বলছে এটা।
যে বলে ওই ছবি, যে বলে ফিনিশিং ভালো হয় না, তাকে তো আমি বলছি বাইর করে দেশ থেকে বাইর করে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিজয়।